বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের লেখা একটি ঐতিহাসিক চিঠি নিলামে উঠতে যাচ্ছে। উনিশশো উনচল্লিশ সালে তিনি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন রুজভেল্টের কাছে চিঠিটি লিখেছিলেন। জার্মানির নাৎসিরা পরমাণু বোমা তৈরি করতে পারে, এজন্য যুক্তরাষ্ট্র যাতে নিজেদের পারমাণবিক বোমা তৈরির কর্মসূচি হাতে নেয় তার অনুরোধ জানান তিনি ওই চিঠিতে। তিন বছর পরে আমেরিকা ম্যানহাটন প্রকল্প শুরু করে, যার দায়িত্বে ছিলেন জে রবার্ট ওপেনহাইমার। কয়েক বছরের মধ্যেই তৈরি হয় পরমাণু বোমা। এরপর উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্টে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে আঘাত হানে আমেরিকার নিক্ষেপ করা পরমাণু বোমা লিটল বয় ও ফ্যাটম্যান। দু হাজার আঠারো সালে পঁয়ষট্টি বছর বয়সে মারা যাওয়া মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা পল অ্যালেনের নিলামের অংশ হিসেবে এই চিঠি বিক্রি করা হচ্ছে। তার অন্যান্য সংগ্রহের সঙ্গে এটিও বিক্রি করা হবে। যুক্তরাজ্যের নিলামকারী সংস্থা ক্রিস্টিজ সেপ্টেম্বরে নিউ ইয়র্কে চিঠিটি নিলামে তুলবে। ধারণা করা হচ্ছে দুই পৃষ্ঠার এই চিঠিটি বিক্রি হতে পারে চার থেকে ছয় মিলিয়ন মার্কিন ডলারে। উনিশশো উনচল্লিশ সালের দোসরা আগস্ট লেখা ওই চিঠিতে আইনস্টাইন স্বাক্ষর করলেও তা লিখেছিলেন হাঙ্গেরীয় পদার্থবিদ লিও জিলার্ড সহ আরও কয়েকজন। আমেরিকার পারমাণবিক অস্ত্র তৈরিতে ভূমিকার জন্য আইনস্টাইন পরে অবশ্য তাঁর চিঠির জন্য দুঃখ প্রকাশ করে উনিশশো সাতচল্লিশ সালে বলেছিলেন, আমি যদি জানতাম যে জার্মানরা পারমাণবিক বোমা তৈরি করতে সফল হবে না, তবে আমি কখনোই পারমাণবিক বোমা তৈরির কথা তুলতাম না। রুমি নোমান, এক টাকার খবর।